গরমে প্রচণ্ড পরিমাণে বাণিজ্যিক পুকুরগুলোতে প্রবলেম হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা কী ধরনের প্রবলেমগুলোর সম্মুখীন হচ্ছি এবং প্রান্তিক পর্যায়ে চাষি হিসেবে আমরা হাতের কাছে যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো থেকে কিভাবে একটা ভালো ধরনের সুবিধা নিতে পারি, এরকম গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো প্রথমত এই ভিডিওটাকে দুটো অংশে ভাগ করা হয়েছে। প্রথম অংশ হচ্ছে যে আমরা এই অতিরিক্ত গরমে কি কি ধরনের প্রবলেমগুলো ফেস করছি এবং দ্বিতীয় অংশে থাকছে যে আমরা কি ধরনের ফ্যাসিলিটিস পুকুরে দিলে আমাদের মোটামুটি মাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তো প্রথম অংশ হচ্ছে যে পুকুরে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে প্রচণ্ড পরিমাণে গরম এই মুহূর্তে চলছে। তো সে কারণে যেটা হচ্ছে যে পুকুরের পানি কিন্তু দ্রুত কমে যাচ্ছে। তো দ্রুত কমে যাওয়ার কারণে বিশেষ করে উত্তর অঞ্চলে আমি যে দিকটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে পানি কিন্তু এত বেশি কমে যাচ্ছে, যাদের বাণিজ্যিক পর্যায়ে পুকুর আছে তারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পুকুরের পানি কিন্তু গরম হয়ে যাচ্ছে। তো এখানে যেটা প্রবলেম সেটা হচ্ছে যে পুকুরে 1-1.5 ফিট পানি কিন্তু গরম হয়ে যাওয়ার কারণে এই মাছের কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে গরম পানিতে। বিশেষ করে ছোটো মাছ যেগুলো রেণু আছে এগুলো কিন্তু এই গরম পানিতে সিদ্ধ হয়ে যেতে পারে এবং মারা যেতে পারে, প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে পানিতে গাজও তৈরি হচ্ছে অতিরিক্ত মাত্রায় টেম্পারেচারের কারণে পানিতে কিন্তু এক ধরনের গাজও তৈরি হচ্ছে। আমরা যারা দীর্ঘদিন থেকে মাছ চাষ করছি তারা জানি যে অতিরিক্ত টেম্পারেচারের কারণে কিন্তু পুকুরের পানিতে এক ধরনের গাজও তৈরি হয়, যেটা পুকুরের পানির যে মাছ থাকার যে পরিবেশ সেই পরিবেশটা কিন্তু এত বেশি খারাপ হয়ে যায় যে কারণে মাছ কিন্তু মারা যেতে পারে। এবং সেই সাথে সাথে তৃতীয় যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে যে এই অতিরিক্ত গরমের কারণে পানিতে যে পুকুরের পানিতে যে ডাইলুটেড অক্সিজেন থাকে সেটা কিন্তু অনেকাংশে কমে যায়। আর এই কমে যাওয়ার কারণে মাছ ভাসা তৈরি হয়ে যেতে পারে অথবা মাছ মারা যেতে পারে। আর এই অতিরিক্ত গরমে যে প্রবলেমটা হচ্ছে মাছ কিন্তু মানুষের মতোই অনেক বেশি ধকল অবস্থায় থাকছে। তো সেক্ষেত্রে সাথে যদি আবার অক্সিজেন প্রবলেমটার এই ধকলটা যদি অ্যাড হয় তাহলে কিন্তু এটা বড় ধরনের একটা প্রবলেম আপনার প্রজেক্টের হতে পারে। যেহেতু আমরা বাণিজ্যিক পর্যায়ে মাছ চাষ করার ট্রাই করছি, তো সেক্ষেত্রে যে কোনো ধরনের প্রবলেম আমাদের চাষের জন্য কিন্তু মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। এবং এই গরমে আরেকটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে যে পুকুরের পিএইচ এর মান কিন্তু কমে বা বেড়ে যেতে পারে। কারণটা হচ্ছে যেহেতু অতিরিক্ত মাত্রায় গরম, তো সেক্ষেত্রে পুকুরে যাতে কোনোভাবে এই পিএইচ এর মানটা ইয়া না হয় সেই দিকটা লক্ষ্য করতে হবে। তো যাদের এই এক্সট্রা ফ্যাসিলিটিস আছে পিএইচ ঠিক মাপার জন্য, তাদের আসলে এই জিনিসটা কিন্তু চেক করা উচিত। আর যাদের নাই তাদের জন্য আমি যেটা বলবো সেটা ভিডিওর শেষ অংশে আমি বলছি। তো মোটামুটি দেখা যাবে যে প্রান্তিক পর্যায়ে আমরা যারা মাছ চাষ করছি তাদের কিন্তু আসলে এই প্রবলেমগুলোই মোটামুটি গরমে ফেস করতে হচ্ছে। তো প্রান্তিক পর্যায়ে চাষি হিসেবে আমরা কিভাবে আমাদের মাছটাকে ভালো রাখতে পারি সেই হিসেবে এই ভিডিওর এই অংশে আমি বলছি। প্রথমত হচ্ছে যে আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনার ইলেকট্রিসিটি দিয়ে পাম্প চালিয়ে পুকুরের পানি বাড়িয়ে দেওয়া অথবা শ্যালো মেশিন দিয়ে পানি বাড়িয়ে দেওয়া বা এনিওয়ে আপনি যেভাবেই পারেন না কেন আপনার পুকুরে কিন্তু পানি আপনাকে বাড়িয়ে দিতে হবে। এখন পুকুরের পানির হাইটটা মূলত কতটুকু হওয়া উচিত আপনার একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে আদর্শ পুকুরের যে পানির গভীরতা সেটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড মানে নির্ধারণ করা হয়েছে, এখানে কিন্তু একটু কম বেশি হতে পারে। এর প্রধান কারণ হচ্ছে যে আপনি লক্ষ্য করলে বুঝবেন যে ডে বাই ডে যেভাবে টেম্পারেচারটা বাড়ছে, তো সেক্ষেত্রে পানির গভীরতা 5-6 ফিটের উপরেই হওয়া উচিত। বিশেষ করে আমি যেটা মনে করি যে 4 ফিট গভীরতায় পানিতে এখানে যে পরিমাণ টেম্পারেচার তাতে মাছের কিন্তু ঘনত্ব বেশি থাকলে অনেক বেশি প্রবলেম হবে। তো সেক্ষেত্রে এটা 5-6 ফিটের দিকে থাকা ভালো। তাতে উপরের 1-1.5 ফিট পানি যদি গরমও হয় তাহলে যাতে নিচের পানির স্তরটা ভালো থাকে, অথবা পুকুরের একটা অংশে গভীরতা যাতে 7-8 ফিট হয়। সম্পূর্ণ এরিয়াতে গভীরতা আপনার 4-5 ফিটের মধ্যে থাকলেও একটা অংশে যাতে 7-8 ফিট থাকে, যাতে মাছ তার এমার্জেন্সি সময় বা পানি যদি তার মাছের বসবাসের অযোগ্য হয়ে যায় গরম বা বিভিন্ন কারণে, তাহলে মাছটা যাতে ওই যেটাতে পানি অনেক বেশি সেই জায়গাটাতে গিয়ে আশ্রয়টা নিতে পারে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই অতিরিক্ত গরমে আমরা কিন্তু পুকুরে খাদ্য দেওয়া বন্ধ রাখবো। এর কারণ হচ্ছে যে অতিরিক্ত গরমে মাছের যে শারীরিক ধকল যাচ্ছে, তো সেই ধকলটার সাথে সাথে এরা যদি পেট ভরে খাদ্য খায় তাহলে কিন্তু এখানে মাছটার কিন্তু আরও একটু প্রবলেম হতে পারে। আপনি যদি প্রান্তিক পর্যায়ের চাষিদের লক্ষ্য করেন, বিশেষ করে রেণু চাষিদের যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে এই সময় গরমে কিন্তু দুইটা একটা করে রেণু মারা যাচ্ছে, পেট ফুলে মারা যাচ্ছে, অতিরিক্ত খাবার খাচ্ছে, বা মাছ পুকুরে থেকেই এক ধরনের খাবার পাচ্ছে অতিরিক্ত গরমের কারণে, সব কিছু মিলে কিন্তু এই রেণুর মারা যাচ্ছে। তো বড় মাছেও দুই একটা মারা যেতে পারে। তো এই কারণে খাদ্যটা যদি আমরা বন্ধ রাখি অতিরিক্ত টেম্পারেচারের কারণে, বা দুই বেলার খাদ্য একবেলা দিই অথবা একদিন পর পর একটু করে খাদ্য কমিয়ে দিই, তাহলে কিন্তু মাছটার কোনো ধরনের প্রবলেম হবে না। আরেকটা বিশেষ দিক আমি যেটা প্রান্তিক পর্যায়ের চাষিদের বলবো সেটা হচ্ছে যে অবশ্যই এই গরমে পুকুরের পানিকে কোনোভাবে সবুজ করার ট্রাই করা যাবে না। কারণ আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে খুব দ্রুততার সঙ্গে আপনি যদি এই সময় পুকুরের পানিটা সবুজ করার জন্য আপনার যে এই যে সার অথবা হচ্ছে যে সার, খৈল, গোবর এই পদ্ধতি যেগুলো আছে, তো এগুলো যদি আপনি ট্রাই করেন তাহলে অতি দ্রুততার সঙ্গে দেখবেন যে ফাইটোপ্লাঙ্কটন ব্লুম বা উপরে সবুজ গাছও কিন্তু পুকুরে ভরে যাবে এবং মাছের কিন্তু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন স্বল্পতায় ভুগবে। এর প্রধান কারণ হচ্ছে আপনারা জানেন যে এই পুকুরের পানি যখন অতিরিক্ত মাত্রায় সবুজ হয় তখন কিন্তু এই মাছের যে অক্সিজেন শর্ট, এটার প্রধান কারণ হচ্ছে এই পুকুরের পানি সবুজটা, কারণ এরা রাতে কিন্তু অক্সিজেন পুকুরের পানি থেকে গ্রহণ করে। তো এই হচ্ছে একটা বড় প্রবলেম। তো সেক্ষেত্রে আমরা পুকুরে অবশ্যই পানি বাড়িয়ে দেব এবং পিএইচের মানটা ঠিক রাখার জন্য পুকুরের পানির হাইটটা যদি ঠিক থাকে এবং যে পুকুরের পানির এই পিএইচের যে ব্যাপারটা এটা মোটামুটি ঠিক থাকবে। তো এই জন্যই আমরা বলি যে মাসে একবার করে হলেও যদি আপনি চুন লবণের ডোজটা দিয়ে দেন তাহলে কিন্তু পুকুরের পানি নর্মালি পিএইচটা ঠিক থাকবে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে অবশ্যই আপনার এই গরমে পুকুরে যদি লবণ প্রয়োগ করা সম্ভব হয় তাহলে লবণ একটু প্রয়োগ করে দিতে হবে, যাতে মাছের ইলেকট্রোলাইট সাপোর্টের যে ব্যাপারটা বা মাছের শরীরে যে স্যালাইনের যে ব্যাপারটা সেটা যাতে ইয়া থাকে। কারণটা হচ্ছে যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, পুকুরের পানিটা উপরের স্তরটা খুব বেশি দ্রুততার সঙ্গে গরম হয়ে যাচ্ছে এবং সারাদিন থাকছে, তো এই কারণে এই লবণটা কিন্তু পুকুরে যথেষ্ট পরিমাণে মাছে হেল্প করবে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি আপনার মাছের গভীর পুকুরে যদি মাছের ঘনত্ব বেশি থাকে তাহলে আপনার একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি পাম্প অথবা হচ্ছে যে অ্যারেটর আপনার যেটাই থাক না কেন, সেটা হচ্ছে যে আপনি সকালবেলার দিকে একবার চালালেন, দুপুরবেলার দিকে একবার চালালেন, বিকালবেলা 3টা 4টার দিকে একবার চালালেন। এটা করলে যেটা হবে সেটা হচ্ছে যে পুকুরের নিচের পানিটা এবং উপরের পানিটা অল্টারনেট হয়ে যাবে। এই কারণে উপরের স্তরের বা উপরের সারফেসের যে পানিটা গরম হওয়ার কথা সেই পানিটা কিন্তু গরম হবে না, সেটা কিন্তু পুকুরের পানির যে স্বাভাবিক টেম্পারেচার সেটা কিন্তু থাকবে। তাহলে যেটা হবে যে মাছের কোনো ধরনের বিষাদ প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন। তারপরেও মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ থাকলে বা জানার থাকলে আপনি কমেন্টে উল্লেখ করতে পারবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।